আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেসেজ Aklima Motors এর পক্ষ থেকে খামারি ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমরা অনেকদিন ভিডিও করতে পারি না, কারণ কি এখন রোজা রমজান মাস। আর দ্বিতীয় কথা, আমরা নিজেরাই ইম্পোর্ট করি এবং কি নিজেরাই কাজ করি। আর চেষ্টা করি গ্রাহককে সেবা দেওয়ার, যাতে নিজেরা আইনে নিজেরা ভালোভাবে একটা প্রোডাক্ট দিলে যাতে আপনি আপনি আপনার যদি ভালো চলে আপনার পাশাপাশি আরেকজন নিতে পারে। আমাদের কাছে এসেছে এক মুরব্বী চাচা আছে, আমার ভাই আছে পাশে। এই ভাইরা এসেছে আপনার কুষ্টিয়ার,
সেটা বিক্রয়।
উনার ছেলে বিদেশে থাকে। উনি আমাদের ভিডিওটা অনেকদিন ধরে খেয়াল করেছে। ওনার অনেক জায়গায় দেখার পরে ওনার ভালো লেগেছে আমাদেরটা, তখন উনি আমাদের সাথে যোগাযোগ করে ওনার বাবার নাম্বার আমাদের কাছে দিয়ে দিয়েছে। উনি এসেছে, উনি আসার পরে দেখে ওনার মেশিনটা কেমন লেগেছে এবং পরিচয়, তার নাম, ঠিকানা সব জানবো। আচ্ছা চাচা, আপনার নামটা কি?
আমার নাম রমিত মন্ডল। রমিত,
রমেশ মন্ডল। আপনার হচ্ছে গ্রাম কোথায়? গ্রাম
গ্রাম বড়নাই।
উজন গ্রামের ইসে, উজন গ্রামের পাশে।
হ্যাঁ, ওজন গ্রামের পাশে।
আপনি আপনার ছেলে তো আপনার পাঠাইছে, তা আপনি যে মেশিনটা দেখলেন সরাসরি, তা কেমন লাগলো? যে ভিডিওতে যেমন ঠিক তেমনই আছে কিনা?
আর কি ভালো লাগে, ঘাস কাটার দিক ভালো।
ঘাস কাটার দিক থেকে ভালো। এখন রোজা রমজান মাস, ভাই চেষ্টা করেছে তার বাবার কষ্টকে যাতে একটু কম করা যায়, কারণ আর ঘাস কাটতে গেলে অনেক কষ্ট হয়। আর যখন খামারিরা কাটে তারাই বোঝে, খামারিরা এই কষ্টটা বুঝবে ঘাস কাটার কষ্ট কি। অবশ্যই মেশিন যেখান থেকে নেন, আমাদের কাছ থেকেও নিলে আমরা বলবো ভিডিও কল দিবেন, মেশিন গুলো দেখবেন। ভাইরা চক্ষুষ প্রমাণ নিয়ে গেল যে না, আমরা যেটা কথা দিচ্ছি সেটা আমরা দিতে পারছি। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আমরা আসলে মূলত নিজেরাই কাজ করার কারণে আমরা আমাদের ফেসবুক পেজ বলেন, ইউটিউবে বলেন, ভিডিও দিতে পারি না, এর জন্য আপনারা মাইন্ড করবেন। আসসালামু আলাইকুম।
আমাকে ঠিকানাটা বলে দাও।
আমাদের ঠিকানা এটা হচ্ছে, আমাদের দুইটা দোকান, আমাদের একটা দোকান আছে হামদা বাইপাসে, আর একটা আছে আমাদের আরাপপুর খাজুরা পূর্বপাড়া, আমাদের সেন্ট্রাল জামে মসজিদের সামনে দোকানটা, আমাদের দোকানটা জামে মসজিদের সামনে। আসসালামু আলাইকুম। অবশ্যই মেশিন কেনার সময় দেখে শুনে নিবেন যে ভালো জায়গা থেকে নিচ্ছেন কিনা বা সার্টিফাইড জায়গা থেকে কিনছেন কিনা।